আজকে এটা দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই ক্যাম্পটা করা হয়েছে। এখানে প্রচুর লোকজন আসছেন, তারা সুযোগ সুবিধা পাচ্ছেন। তারা বললেন যে এখানে আমি কিছু ব্যক্তির সঙ্গে কথা বললাম, তো তারা বললেন কোনো সমস্যা হচ্ছে না। আর এখানে প্রত্যেককেই প্রায় বললেন 90%-এর মতো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এনরোলমেন্ট হয়ে গেছে। তো ভালো কাজ হচ্ছে এখানে।
আর এই বলছেন সেই ক্ষেত্রে?
দেখুন, এখানে সেরকম ব্যক্তিকে আমি পাইনি। আর এখানে আমি শুনলাম যেটা ওরকম বাংলাদেশ থেকে আসা আগেও যারা এসেছেন আর কি, সেরকম লোকজন নেই, সমস্তটাই এখানকার। তবে বাংলাদেশ থেকে যারা আগে এসেছেন তাদের ওরকমভাবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ তাদের কাছে তো যে নথিগুলো আছে, যেভাবে চলছে এসআইআরের যা যা ডকুমেন্টগুলো চেয়েছে সেগুলো যদি থেকে যায় অসুবিধা হওয়ার কিছু নেই। কোনো ন্যায্য ভোটারের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সবাইকে এইটুকু আশ্বস্ত করব যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন তারা লড়াই করবেন, আমরাও লড়াই করব।